বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম সুলতানা রাজিয়া মনি, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান মহিলা প্রার্থী।
হ্যাঁ, চাকরি করে তো একশো এখন করে না, আগে ছিল।
আর আমার মার্কা হচ্ছে হাঁস। আর এই নির্বাচনটা তো একটু ব্যতিক্রম ধর্মী, ইভিএম মেশিনের মাধ্যমে নির্বাচনটা হবে। আর হচ্ছে এই মানে ইভিএম মেশিন সম্পর্কে অনেকেই অবগত নয়, তো এটা যদি মানে প্রচারণা আমরা তো চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য, তারপরে এত মানে পনেরোটা ইউনিয়ন, এত এত ওয়ার্ড, এত লোকজন, এত গ্রাম, এতগুলো তো আর চেষ্টা করেছি যতটুকু মানে পেরেছি।
হ্যাঁ, পাকিস্তানের অধীনে শিক্ষা বোর্ড। তা আপনাদের সার্টিফিকেট পাকিস্তানের ইয়ের আমলে যেহেতু বাহাত্তর সাল থেকে হলো বাংলাদেশের সার্টিফিকেট দেয়। একাত্তর সালে কি বাংলাদেশের সার্টিফিকেট দিয়েছিল? বাংলাদেশের যারা এসএসসি এরা তো মনে হয় একাত্তর সালের ভোটটা বোধ হয় পাকিস্তানের অধীনে ছিল।
আর আমি আশাবাদী যে জনগণকে নিয়েই আমি সবার আগে মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আর তারপরে হচ্ছে একটা আমি নির্বাচনে একটা প্রতিনিধি হতে চাচ্ছি, তখন আমার সেক্ষেত্রে জনগণই সকল শক্তির উৎস, তাদের ভোটের মাধ্যমে একটা প্রার্থী নির্বাচিত হয়।
আচ্ছা এখানে ল পরীক্ষা দিতে গেলে দেখা যায় ল বার কাউন্সিল একাত্তর সালে যারা ইয়ে ছিল ওইগুলো ছিল পাকিস্তানে, শুধু ওই সুযোগটা দিত যাতে সার্টিফিকেট একাত্তর সালে পাকিস্তানের অধীনে হয়ে থাকে।
আর আমি আশাবাদী যে জনগণ আমার সাথে আছে, আমি তাদের সাথে আছি, অতীতে ছিলাম, বর্তমানেও আছি, আর ভবিষ্যতে থাকবো।
এখন বাংলাদেশ তো স্বাধীন হয়েছে একাত্তর সালে, কিন্তু বাংলাদেশে কিন্তু একাত্তর সালে কোনো পরীক্ষা দিতে পারেনি।
আর আমি আশাবাদী যে যতটুকু মানে ভোট কেন্দ্রে যারা হাজির হবেন, আশাবাদী যে আমি ওর মধ্যে থেকে বিপুল ভোটে বিজয়ী হব।
ওই সময় ওই সার্টিফিকেটটা শুধু এখানে দিত, এরপরে আর কোনো সার্টিফিকেট মহিলাদের বা কোনো একাত্তর সালে যার স্বাধীন ছিল
আমি নির্বাচিত হয়ে মানে নির্বাচিত হওয়ার পরে যে করবো সেটা নয়, আমি কিন্তু আগে থেকে জনগণের সাথে সম্পৃক্ত এবং আমি যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু তদ অনুযায়ী আমি মানুষকে সহযোগিতা করে আসছি।
সুলতান মাহমুদ সুমন, এও কি আপনার সাথে অনেক পরে স্বাধীন হওয়ার তো পরে।
লেখাপড়ার ক্ষেত্রে হোক বা যে যে সমস্যা নিয়ে আসুক, মানে চেষ্টা করি যতটুকু যেভাবেই হোক আমি চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার।
ওই সময় কি সেন্ট্রাল ল কলেজ তো ছিল? এটা ওই স্বাধীনতার আগে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অসহায়ের পাশে দাঁড়াতে বেশি পছন্দ করি।
কিন্তু ওইটা শিশুরা না ছিল কত সালে?
আশা করব যে সাধারণ জনগণের কাছে এবং সমস্ত যারা জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচন করছে তাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তাদের পাশে দাঁড়াবো এবং আধুনিক এবং স্মার্ট নড়িয়া গড়ার ক্ষেত্রে আমি লক্ষ্যে কাজ করে যাব।
তো ওই সময় ছিল।
আর আমি সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে আমি দাঁড়াবো ইনশাল্লাহ, সেই চেষ্টা করব আমি।
আচ্ছা, আপনার প্রচার।